ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকিরগুলো গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করবে বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকির মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী

আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূর পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূর পড়বে সে তত রহমতের অনুগ্রহ পাবে শুশি করে পাঠ করবো তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূর সবচেয়ে উত্তম দূর হলো দূর ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূর হলো সাল্লাহ আলাইহি ওসাল্লাহ এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য করতে পারে যদি অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা এক নম্বর হল দুরুদের আমল করবো না এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেফাকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে ইস্তেফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহবুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই ইস্তেকফাল কিভাবে করবেন ভাই ইস্তেকফাল এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইস্তেকফাল আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখ্রাতের পেরেশানি দূর করবে রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ধরো কি হবে এক নম্বর হলো আল্লাহ মাফ করে দিবেন গুণা

ইস্তেকবার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকবার হলো সাইয়দুল ইস্তেকবার সাইয়দুল ইস্তেকবারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকবারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরা আমার অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবাল পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেকবাল এত বড় ইস্তেকবাল পড়তে পারেন না কোনো পেরেশানি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেকবাল হলো আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার

হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালা ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালা কাছে থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ জাল জালাল ওয়াল ইকরাম করতে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা بسرেন্ডার করা আল্লাহর কাছে করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এইজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரেন্ডার করছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে

এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর হয়ে গেল সব ফলাই রেখে একটু আল্লাহ সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন সাথে একটু সংযুক্ত হওয়ার দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জি করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন মাহবুব নাই উপাস পবিত্র আমি আপনার জ্ঞাপন করছি তবে আমি আমি সেসব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জোলম করেছে অভিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজে কুড়াক মেরেছি এই বাক্য পাঠ করার পর ইউনুস কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে ধকা দায়ী করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত করে রক্ষা নিয়মিতা আমরা বিবাদ পড়লে হুজুলদের কাছে চলে যাই দেওয়ার জন্য

পুরো পুরো কোরআন হাদিসে দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে তাতে করবেনি ওর বাইরেও বেশি বেশি করে সুহান আলহামদুলিল্লাহ ইল্লাহ আল্লাহ আকবর বেশি বেশি করবো না ইনশাআল্লাহ